হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আলুর পাকোড়া। বৃষ্টির দিনে পাকোড়া খেতে খুবই ভালো লাগে, তাই খুব সহজে এবং সহজ উপকরণ দিয়ে আলুর পাকোড়াটি বানানোর চেষ্টা করলাম। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে দুটি আলুকে গ্রেট করে নিয়েছি। এখন কিছু উপকরণ অ্যাড করব এই আলুর সাথে। তো প্রথমে কিছু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার কারণ হচ্ছে এটি বাইন্ডিংয়ের কাজ করবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে কেউ অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলো পাকোড়া শেপ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে প্যানে তেল গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি চাপ দিয়ে দিবেন। পাকোড়াগুলো এখন উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ব্রাউন কালার করে 5 মিনিটের মতো ভেজে উঠিয়ে নিচ্ছি। পাকোড়াগুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে মজাদার কাঁচা আলুর পাকোড়া। বিকেলে চায়ের সাথে এটি বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। তো প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।